হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা আপনাদের নিয়ে যাব একটি রহস্যময় গ্রামের দিকে, যার নাম কালাচি। এটি কাজাখস্তানের একটি ছোট গ্রাম, কিন্তু এর রহস্যময় ঘটনার জন্য এটি বিশ্বজুড়ে পরিচিত। চলুন জেনে নিই কালাচি গ্রামের রহস্যময়তা এবং এর অদ্ভুত ঘটনা। এখানকার মানুষদের বেশিরভাগই ঘুমাতে দেখা যায়। তাদের ঘুমের অভ্যাসের কারণে এই গ্রামবাসীদের উপর বহুবার গবেষণা হয়েছে। ঘুমের এই অসুখ এমনই তীব্র হয়ে উঠেছিল যে যারা এমন রোগে আক্রান্ত হয়ে পড়েছিলেন তারা যেন কিছুতেই চোখের পাতা খোলা রাখতে পারছিলেন না। আর যারা অকারণে ঘুমিয়ে পড়েছিলেন তারা ঘুম থেকে উঠে সব কিছু ভুলে বসেছিলেন। কখন ঘুমিয়ে পড়েছিলেন, কী কারণে ঘুমিয়ে পড়েছিলেন, এসব কিছু মনে থাকছিল না কারো। তার সাথে আরও যুক্ত হতে থাকে মাথা ব্যথা ও দুর্বলতা। এমনও কয়েকবার হয়েছে যে একজন সারাদিনে পাঁচ থেকে ছয়বারের বেশি ঘুমিয়ে পড়েছিলেন। কালাচি গ্রামের মোট জনসংখ্যা আটশো দশ জন, যার মধ্যে প্রায় পঁচিশ শতাংশ মানুষ এই গুরুতর সমস্যায় ভুগছেন। ঘুমের সমস্যায় প্রাণ হারিয়েছেন একজন ব্যক্তিও। বিজ্ঞানীরা এই রোগ নির্ণয়ে গবেষণা করার পর চমকপ্রদ তথ্য সামনে এসেছে। বিজ্ঞানীদের মতে এই গ্রামে কার্বন মনোক্সাইড এবং হাইড্রোকার্বনের পরিমাণ অনেক বেশি থাকায়, যার কারণে মানুষ যতটা অক্সিজেনের প্রয়োজন ততটা পায় না। স্থানীয় বাসিন্দারা খুব অল্প কাজ করে ক্লান্ত হয়ে পড়েছিলেন, ফলে খুব সহজে ঘুমিয়ে পড়েছিলেন এলাকার লোকজন। এর ফলে খুব দীর্ঘমেয়াদী প্রভাব না পড়লেও ধীরে ধীরে স্থানীয়দের কর্মক্ষমতা চলে আসছিল অনেকাংশেই। তাই স্থানীয় প্রশাসন খুব দ্রুততার সাথে জরুরি পদক্ষেপ গ্রহণ করেন। খুব অল্প সময়ের মধ্যেই গ্রামের প্রায় দুইশো তেইশটির মতো পরিবারকে অন্যত্র সরিয়ে নেওয়ার ব্যবস্থা করেছে সরকার। আর এর সাথে সাথে মূলত সমাপ্তি ঘটে কাজাখস্তানের গ্রামের ঘুমের রহস্যের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। কালাচি গ্রামের এই রহস্যময় ঘটনা সত্যি আশ্চর্যজনক। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা আরও এমন রহস্যময় ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।